হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মাগুর মাছ দিয়ে দুই রকমের সবজি দিয়ে ভুনা। এই যে দেখুন, আমি মাছগুলো ধুয়ে নিয়েছি ভালোভাবে। ধুয়ে তারপরে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ম্যারিনেট করে দশ মিনিটের মতন রেখে দিব। রাখার পরে আর কি আমি মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, ম্যারিনেট করে রাখার পরে আমি চুলায় ফ্রাই প্যান দিয়েছি, দেওয়ার পরে তেল দিয়েছি মাছ ভাজার জন্য। তারপরে আর কি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। গরম হয়ে আসলে তেলটা তারপরে দিবেন। খুব বেশি গরম হয়ে আসলে আবার মাছটা দিতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এই যে দেখুন, আমার এক পিঠ হয়ে গেছে মাছটা। তারপরে আমি উল্টিয়ে দিচ্ছি এইভাবে ভেজে। তারপরে আপনাদেরকে এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। চুলায় একটা কড়াই দিয়েছি, কড়াইতে মাছ ভাজা তেলটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আরও আমার তেল প্রয়োজন সেই জন্য একটু তেল দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। দিয়ে দেওয়ার পরে আমি পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিচ্ছি এক চামচের মতন, বড় চামচের। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে একে একে মশলাগুলো আর কি দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। দেওয়ার পরে আর কি নেড়ে পাঁচ মিনিটের মতন কষে তারপরে আর কি একটু পানি দিয়ে আবার ভালোভাবে কষাতে হবে। তারপরে যে মাছ ভাজার আর মাছ যে ম্যারিনেট করে রেখেছি সেই হলুদের গুঁড়া বাটিটা একটু ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে আর কি আমি এনে পেঁপে আর আলু আর বেগুন একসাথে করে দিয়ে অল্পই দিয়েছি আর কি, দিয়ে আর কি রান্না করে যে ঢাকনা দিয়ে ঢেকে এই যে দেখুন আমি কয়েকবার এইভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, পানি দিয়ে নেই কোনো, মশলার পানি যে ছিল ওটা দিয়ে কিন্তু কষাচ্ছি। কষানোর পরে যে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝোলের পানিটা দিবেন। আর একবার হলেও এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন। এই যে দেখুন, আর এক আপু আমাকে ওই যে আমি শিং মাছের রেসিপিটা ছেড়েছি সেই জায়গায় কমেন্ট করছে যে মাছটা নাকি ধোয়া নেই। আপু, আপনি যদি আজকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে বলতেছি যে মাছ কিন্তু আমি ধুই কীভাবে, ওটা যদি আপনি দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। কারণ আমি মাছ অনেক ভালোভাবেই ধুই, বুঝছেন, এই জন্য আর কি আপনি এরকম বলছেন। কিন্তু আপনি তো দেখেন নাই যে আমি মাছ কীভাবে ধুই। এই যে দেখুন, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, পেঁপেগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি চুলা জালটা বন্ধ করে দিচ্ছি। দশ মিনিটের মতো রান্না করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।